গাজরের চামড়া না ফেলে চামড়াটা ঘষে তারপরে গাজরটা খেলে সবচেয়ে ভালো হয়। শরীরের এক্সট্রা অঙ্গ যেগুলো আছে, আঙ্গুলের ব্যথার জন্য গাজর একটা মহা ঔষধ। পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, আমাদের এই 20টা আঙ্গুলের জন্যই গাজর খুব বেশি কাজ করে। তা হয় তখন যে কোনো ডাক্তারের কাছে গেলে রিগোফ্লাভিন খাওয়ানো হয়, প্রায় কাছাকাছি হলুদ রঙের একটা ট্যাবলেট। ওই ট্যাবলেট না খেয়ে আমরা যদি একটা গাজরকে চিবিয়ে খাই 7 দিন, তাহলে এটা একদমই চলে যাবে। আর ছোট ছোট বাচ্চাদের বিনা দরকারে ওষুধ না খাওয়াইয়ে, হলুদ ওই রঙের ট্যাবলেটটা না খাওয়িয়ে যদি আমরা একটু গাজর খাওয়াই, তাহলে এটা গাজর যে কোনো ধরনের মুখের ঘায়ের একটা মহা ঔষধ। আবার অনেক বাচ্চাদের জিভ সাদা হয়ে যায়, জিভে বিভিন্ন রকম সমস্যা হয়, তার জন্য কিন্তু গাজরের একটা বিশেষ ভূমিকা আছে।
এটা দাঁতের গোড়ায় এবং জিভের নিচে, মাড়ির নিচে আপনার এক ধরনের ব্যাকটেরিয়ার জন্ম হয় এবং মুখের ভিতরে দুর্গন্ধ। জিনিস খেয়াল রাখতে হবে, দাঁতের গোড়া শক্তিশালী করার জন্য দাঁত এবং দাঁতের মাড়ির সবচেয়ে সুন্দর ওষুধ হলো কাঁচা হলুদ, গাজর, পেয়ারা। এবং খারাপ রোগ যে আপনাকে যত বেশি দিন যাবে তত বেশি আপনার দাঁতের মাড়ি পর্যন্ত নষ্ট হতে থাকবে। কাঁচা হলুদ দাঁতের গোড়ার যে কোনো রোগ সারাতে পারে। আপনি সালাদ হিসাবে মধু দিয়ে বা দধি দিয়ে চিবিয়ে চিবিয়ে ওই বিটটা খান, আলহামদুলিল্লাহ কোনো ওষুধ ছাড়া আপনার মুখের গা, দাঁতের গা, জিভের গা, মাড়ির গা, সব রকম ইনসাইডের ঘা আপনার চলে যাবে। জিভে এবং মুখে সাধারণত ঘা হয়, আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলে আমাদের রিগুফ্লাভিন নামে একটি ট্যাবলেট দেওয়া হয়। রিগুফ্লাভিন না খেয়ে আপনি যদি একটি গাজর ভালোভাবে চিবিয়ে আগা মাথা সুন্দর করে একটি গাজর খেয়ে ফেলান, আলহামদুলিল্লাহ আপনার মুখের ঘা, দাঁতের ঘা, ঠোঁটের ঘা, জিভের ঘা চলে যাবে। আবার যদি আপনার মুখে ঘা হয়, আপনি কাঁচা হলুদও চিবিয়ে খেতে পারেন। বড় একটি টুকরা কাঁচা হলুদ আপনি চিবিয়ে খেয়ে নেন। যদি ডাইরেক্ট খেতে না পারেন তাহলে একটু মধু দিয়ে খান। তাছাড়াও যদি আপনার মুখে ঘা হয় তখন আপনি অনেক বড় একটা বিট নিয়ে নেন, এই বিটটাকে আপনি সালাদ হিসাবে মধু দিয়ে বা দধি দিয়ে চিবিয়ে চিবিয়ে ওই বিটটা খান, আলহামদুলিল্লাহ কোনো ওষুধ ছাড়া আপনার মুখের গা, দাঁতের গা, জিভের গা, মাড়ির গা, সব রকম ইনসাইডের ঘা আপনার চলে যাবে। দাঁত এবং দাঁতের মাড়ির সবচেয়ে সুন্দর ওষুধ হলো কাঁচা হলুদ, গাজর, পেয়ারা। যত বেশি খেতে পারেন। যদি পেয়ারা না পান, আপনার হাতের কাছে পান, তাহলে পেয়ারা গাছের পাতা আপনি চিবিয়ে খান সকাল এবং রাতে। যদি আপনি পেয়ারা পাতাও না পান, তখন আপনি আম পাতা চিবিয়ে খান। যদি আম পাতাও আপনি হাতের কাছে না পান, তাহলে আপনি বড়ই পাতা খান। এবং আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, দাঁতের গোড়া শক্তিশালী করার জন্য আপনাকে বারবার দাঁত মাজতে হবে। একবার পেস্ট দিয়ে, একবার ব্রাশ দিয়ে, একবার ব্রাশ ছাড়া, একবার শুধু আঙুল দিয়ে বা মেসওয়াক দিয়ে বারবার দাঁত মাজতে হবে। যতবার আপনি বাথরুমে যাবেন ততবার বারবার কুলি করবেন, যত বেশি কুলি করবেন দাঁত তত আপনার ভালো থাকবে। দাঁত ভালো রাখা খুব সহজ, যদি আপনি দাঁতের সাথে সহযোগিতা করেন। দাঁত আপনাকে শক্তিশালী করবে। দাঁত পড়ে গেলে আপনার খাবার দাবার সব কিছুতেই আপনার সমস্যার সৃষ্টি হবে। আর দাঁতের ব্যথা এত কঠিন এবং খারাপ রোগ যে আপনাকে যত বেশি দিন যাবে তত বেশি আপনার দাঁতের মাড়ি পর্যন্ত নষ্ট হতে থাকবে। কাঁচা হলুদ দাঁতের গোড়ার যে কোনো রোগ সারাতে পারে। আপনি কাঁচা হলুদ চিবিয়ে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন।
গাজরকে ভেজিটেবলের সম্রাট বলা হয়। গাজরের ভিতরে অনেক মূল্যবান লাইকোপেন আছে, যেটা অ্যান্টি ক্যান্সার হিসাবে সকলের কাছে পরিচিত এবং অ্যান্টি ক্যান্সার এজেন্ট বলা হয় গাজরের ভিতরে অবস্থানরত লাইকোপেনকে। গাজর আমাদের এমন একটি মূল্যবান ফল যেটা সকল ভিটামিন ক্যারি করতে পারে। মাটির নিচ থেকে আমরা যত ভেজিটেবল পাই, মূলা সহ সকলের ভিতরে অনেক বেশি গুণের অধিকারী গাজর। গাজরের জুস এবং গাজরের হালুয়া, এটাও কিন্তু আমাদের জন্য একটা ঔষধ। গাজরের চামড়া না ফেলে চামড়াটা ঘষে তারপরে গাজরটা খেলে সবচেয়ে ভালো। সিগনেচার মানে ডস থেরাপিতে গাজর আমাদের শরীরের এক্সট্রা অঙ্গ যেগুলো আছে, আঙ্গুলের ব্যথার জন্য গাজর একটা মহা ঔষধ। পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, আমাদের এই 20টা আঙ্গুলের জন্যই গাজর খুব বেশি কাজ করে। ওই ডস থেরাপিতে এক্সট্রা বর্ধিত অংশ হিসাবে গাজরের ভূমিকাটা অনেক বেশি। আর গাজরকে বিভিন্নভাবে আমরা খেতে পারি। গাজর মূলারই একটা বংশধর, কিন্তু ভিটামিনের সম্রাট হিসাবে আমরা গাজরকে সঠিক মূল্যায়ন করা উচিত। এবং তরকারি হিসাবে সকল তরকারির সাথে অল্প অল্প গাজর, সকল রকম সালাতের সাথে অল্প অল্প গাজর আমরা ব্যবহার করতে পারি। যাদের মুখে একটু একটু ঘা হয়, অনেক বাচ্চাদেরও মুখে ঘা হয়, গালে ঘা হয়, মুখের ভিতরে, জিভের ভিতরে, কণ্ঠনালীর ভিতরে, ঠোঁটের ভিতরে যাদের ছোট ছোট ফুসকুড়ি ওঠে, কারণ গাজরের ভিতরে রিবোফ্লাভিন আছে। আমরা যখন মুখে কোনো ঘা হয় তখন যে কোনো ডাক্তারের কাছে গেলে রিবোফ্লাভিন খাওয়ানো হয়, প্রায় কাছাকাছি হলুদ রঙের একটা ট্যাবলেট। ওই ট্যাবলেট না খেয়ে আমরা যদি একটা গাজরকে চিবিয়ে খাই 7 দিন, তাহলে এটা একদমই চলে যাবে। আর ছোট ছোট বাচ্চাদের বিনা দরকারে ওষুধ না খাওয়াই, হলুদ ওই রঙের ট্যাবলেটটা না খাওয়াই যদি আমরা একটু গাজর খাওয়াই, তাহলে এটা গাজর যে কোনো ধরনের মুখের ঘায়ের একটা মহা ঔষধ। আবার অনেক বাচ্চাদের জিভ সাদা হয়ে যায়, জিভে বিভিন্ন রকম সমস্যা হয়, তার জন্য কিন্তু গাজরের একটা বিশেষ ভূমিকা আছে, প্রতিরোধী ভূমিকা এটা গাজর পালন করে। হজম শক্তির জন্য খুব দ্রুত হজম করে এবং হজম শক্তিকে বৃদ্ধি করে, দ্রুত আমাদের শরীরের ভিতরে অক্সিজেন সাপ্লাই করার জন্য গাজরের একটা ভূমিকা আছে। অতএব গাজর অনেক বলতে গেলে এটা 2-1 ঘন্টায় শেষ হবে না, গাজরের গুণের কোনো শেষ নাই। এজন্যই গাজরের হাজার গুণ বলে আবার গাজরকে ভেজিটেবল।
আসলে মুখের দুর্গন্ধটা বাংলাদেশের মানুষের ভিতরে এটা অনেক বেড়ে গেছে। প্রায় আপনার 9 কোটি মানুষের ভিতরে, 18 কোটি মানুষের ভিতরে 9 কোটি মানুষেরই মুখে দুর্গন্ধ হচ্ছে কম বেশি, এবং এত বিচ্ছিরি দুর্গন্ধ হয় এর একমাত্র কারণ আমরা খাবার পরে কুলকুচা করি না। ভালোভাবে কুলকুচা করতে হবে, প্রতিদিন টার্গেট রাখতে হবে 10 বার আমি ভালোভাবে মুখ কুলকুচা করব, এবং কুলকুচার পরে একটু নিম পাতা চিবিয়ে নিব। একটু নিম পাতা যদি না পারি কচি পেয়ারা পাতা চিবাবো, কচি পেয়ারা পাতা যদি না পারি তাহলে কচি আম পাতা চিবাবো। এই তিনটা আপনার টার্গেট রাখতে হবে। এরপরে মুখের ভিতরে একটু লবঙ্গ চিবিয়ে নিতে হবে, একটু দারচিনি, একটু এলাচি চিবাইতে হবে, না হলে পরে খাদ্যাভ্যাসেও কিন্তু এইগুলি কাজ করবে। আর পানির পরিমাণ অনেক বেশি খেতে হবে, কোনো মতেই কোনো কোষ্ঠকাঠিন্য থাকা যাবে না, কোনো মতেই পুরনো কোনো মাংস খাওয়া যাবে না, আর কোনো মতেই দুইবার তিনবার পাক করে কোনো খাবার খেতে পারবেন না। দুইবার তিনবার বলতে বুঝবো আমি এইটা, ধরুন আপনি একটা কেএফসি থেকে একটা মুরগি ভাজা কিনে আনছেন, সেটা আপনি রাতে আনছেন, অর্ধেক খাইছেন আর অর্ধেক রাখেছেন ফ্রিজে, 2-3 দিন পরে আবার ওটাকে গরম করলেন, গরম করে আবার অর্ধেক খাইলেন, আবার 2-3 দিন পর গরম করে খাইলেন। এরপরে আপনার প্রতিটা দাঁতের গোড়ায় এবং জিভের নিচে, মাড়ির নিচে আপনার এক ধরনের ব্যাকটেরিয়ার জন্ম হয় এবং মুখের ভিতরে দুর্গন্ধ হয়। এগুলি থেকে আমাদেরকে দূরে আসতে হবে। গরম পানি দিয়ে দরকার হলে দাঁত কুলকুচা করতে হবে, আর দিনে 3 বার দাঁত মাজার অভ্যাস। যাদের স্টুল ক্লিয়ার না হবে 3-4 দিন, তাদের কিন্তু প্রস্রাব ক্লিয়ার হবে না। মেয়েদের ক্ষেত্রে প্রস্রাব ক্লিয়ার, পায়খানা ক্লিয়ার না হলে মাসিক ক্লিয়ার হবে না, তাহলে কাজে লাগবে। কারণ আমাদের হাতের কাছে হাত বাড়ালে, পা বাড়ালে, পাকঘরে গেলে, মায়ের কাছে গেলে আমরা অনেক ওষুধ পেয়ে।